আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে সরকার পতনের পর আসলে ভিসার যে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো একেবারেই বর্তমান সময়ে বন্ধ ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই যেহেতু সব কিছু স্বাভাবিকের পথে হাঁটতেছে, সেক্ষেত্রে আপনারা যারা ভিসাগুলো স্ট্যাম্পিং করতেছেন এবং বিভিন্ন ধরনের কাজকর্মে একটু বিড়ম্বনা হওয়ার সম্ভাবনা এখন বর্তমানে দেখা দিয়েছে এবং যারা ভিসাগুলো ইতিমধ্যে স্ট্যাম্পিং হয়ে গেছে আপনারা সৌদি আরবে যেতে পারেননি, তাদের জন্য সুসংবাদ হচ্ছে যখন এজেন্সি খোলা হবে তখন কিন্তু আপনার এই যে ভিসাগুলোর যে প্রসেসিংগুলো অল্প কিছু কাজ বাকি সেগুলো কিন্তু অবশ্যই করা হবে, সেটা কিন্তু জানিয়েছে বিভিন্ন এজেন্সি। এখন এই এজেন্সিগুলো বর্তমানে আসলে ঢাকার যে অবস্থা সেই অবস্থা থেকে তারা জানিয়েছে যে বর্তমানে যে অবস্থা বিরাজ করতেছে এই অবস্থার ভিতরে এজেন্সি খোলা আরও দুই একদিন একটু পিছাতে পারে। আজকে কিছু কিছু সংখ্যক এজেন্সিকে দেখা গেছে যে তারা প্রতিষ্ঠানগুলো খুলেছে, কিন্তু সেরকম আগের মতো যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো হচ্ছে না। এটা কিন্তু তাদের মাধ্যমে বলা হয়েছে, কারণ এখন বিভিন্ন ধরনের ঝামেলার কারণে অনেকেই ঢাকা আসতে পারতেছে না। যারা বিদেশগামী কর্মী রয়েছে তারা কিন্তু ঢাকায় যে কোনো একটা সমস্যার কারণে আসতে পারতেছে না। যখন এই বিষয়গুলো একেবারেই স্বাভাবিক হয়ে যাবে তখন থেকে আবারও ভালোভাবে কিন্তু ভিসার কার্যক্রমগুলো পরিচালনা হবে, এটা কিন্তু অবশ্যই এজেন্সির পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। আপনারা যারা বর্তমানে বিএমইটি এবং পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অপেক্ষায় রয়েছেন, আপনারা কিন্তু জানেন প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা থানাতে হামলা করার কারণে অনেক থানা এখন পর্যন্ত কিন্তু কার্যক্রমগুলো বন্ধ রেখেছে। যেগুলো প্রবাসীদের কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রম এখন পর্যন্ত বন্ধ। কিন্তু যখনই এই থানাগুলো আবার আগের মতো পরিচালনা হবে তখন কিন্তু আপনারা পুলিশ ক্লিয়ারেন্স এবং বিএমইটির যে কাজকর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন। অনেকে কিন্তু জানেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাও কিংবা তারা এই ধরনের প্রতিষ্ঠানগুলোতে চাকরি করত, সেই চাকরিচ্যুত হওয়ার কারণে অনেক কর্মী সংকট দেখা দিয়েছে। সে কর্মী যখন ফুলফিল হবে তখনই কিন্তু প্রবাসীদের এই যে কার্যক্রমগুলো বিএমইটি থেকে শুরু করে বিদেশ যাত্রার যে যাবতীয় জিনিসপত্র যা কিছু প্রয়োজন সেগুলো কিন্তু আবার আগের মতোই প্রতিষ্ঠিত হবে, এটা আমরা আশা করতে পারি। তবে অবশ্যই আপনারা অনেকেই এই সিচুয়েশনে ধরা খেতে পারেন, আপনারা সাবধান থাকার চেষ্টা করবেন। যে কোনো এজেন্সিকে এই মুহূর্তে টাকা জমা দেওয়ার চেষ্টা করবেন না কিংবা ভিসা নেওয়ার চেষ্টা করবেন না, কারণ অনেক দেশ অনেক ধরনের সিদ্ধান্ত নিতে পারে। আমাদের প্রবাসীদেরকে না নেওয়ারও পরিকল্পনা হয়তো অনেক দেশ করতে পারে, করবে যে তা না, করতে পারে। আবার অনেক দেশ আমাদের প্রবাসীদেরকে নেওয়ার জন্য খুলে দিতে পারে। যেমন ইতিমধ্যে কিন্তু বন্ধ হয়ে গেছে মালদ্বীপ, মালয়েশিয়া এবং আরও বিভিন্ন ধরনের কান্ট্রিগুলো বর্তমানে কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন সরকারের জন্যই বন্ধ নাকি আসলে তাদের কর্মীর প্রয়োজন নেই সেজন্যই বন্ধ, আরও কিছুদিন গেলে কিন্তু এই বিষয়গুলো বোঝা যাবে। তবে এখন যেহেতু যেই সিচুয়েশনটা বিরাজ করতেছে, হাজারো প্রবাসীরা আপনারা টাকা জমা দিয়েছেন এজেন্সির কাছে, কিন্তু বিদেশ যাত্রা আপনাদের থমকে গেছে এই যে আন্দোলনগুলো চললো সেই আন্দোলনের কারণে। এটা কিন্তু ভয়ের কিছু নেই। যদি আপনি নিগেল কোনো এজেন্সির কাছে বইগুলো জমা দিয়ে থাকেন কিংবা টাকা জমা দিয়ে থাকেন, যাদের RL number licence রয়েছে কিংবা তারা বিএনপির লোক না, আওয়ামী লীগের লোক না, সে ধরনের এজেন্সির কাছে যদি আপনারা বইগুলো জমা দিয়ে থাকেন, অবশ্যই টেনশন করার কোনো কারণ নেই, আপনি অবশ্যই বিদেশে যেতে পারবেন। তবে যে সকল এজেন্সি আওয়ামী লীগের আওতাধীন চলতো তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, কারণ আপনারা যদি সেই সকল প্রতিষ্ঠানে বই এবং টাকা জমা দিয়ে রাখতে পারেন তাদেরকে একটু বিড়ম্বনায় পড়তে হবে, কারণ অবশ্যই সেই সকল প্রতিষ্ঠান খুলতে অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আপনারা টেনশন করার কোনো কারণ নেই। যারা বিদেশে যাওয়ার জন্য টাকা জমা দিয়েছেন এজেন্সিগুলোতে, অবশ্যই যে সকল এজেন্সিগুলো RL নাম্বারধারী মানে লাইসেন্সধারী, সেই সকল এজেন্সিগুলোর কার্যক্রম পুরো দমেই চলবে। আর অল্প কিছুক্ষণ আর অল্প কিছুদিন আপনাদেরকে অপেক্ষা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।